মধ্যবিত্ত পরিবারের একজন সংসারী নারী যাকে বলে, সেটা হলো আমি। আমি কিভাবে লাখ লাখ টাকা সঞ্চয় করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কয়েকটা টিপস শেয়ার করব যেভাবে আমি লাখ লাখ টাকা সঞ্চয় করি প্রত্যেক মাসে বা বছরে বলতে পারেন, দুইটা মিলিয়েই। তো আলহামদুলিল্লাহ কিভাবে সঞ্চয় করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং বলবো যে আমার কিভাবে কিভাবে আমার সঞ্চয় করা হয়। অনেকে আমাকে বলেন যে আপু 4-5টা বাবু তোমার, তো তুমি কিভাবে কি করো, এই বাচ্চাদের ভবিষ্যৎ কি, এটা কি সেটা কি। তো আমি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে কিন্তু বলে যেতে ভুলবেন না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মুরগির মাংস রান্না করছি। তো অনেকে ভাজা করে রান্না করেন, প্রথম ভেজে নেন মুরগির মাংসটা। তো এগুলো যেহেতু বড় মুরগি তার জন্য কিন্তু ভাজার প্রয়োজন পড়ে না, দেখা যায় কষিয়ে রান্নলে আরও বেশি মজা লাগে। তো মাঝে মাঝে ভেজেও রান্না করি, এক এক সময় এক এক রকম রান্না করলে কিন্তু বেশি খেতে ভালো লাগে, একঘেয়েমি হয় না। যদি সবসময় একরকম রান্না হয় তাহলে দেখা যায় একঘেয়েমি লাগে। তো আমার বাচ্চাদের এখন দিচ্ছি চিপস, এটা ওর আব্বু নিয়ে আসছে। তো এই চিপসটা এখন ওরা খাবে মজা করে। তো রায়হান প্যাকেটটা খুলছে আর অনেক খুশি হয়ে গেছে। আর এই চিপসটা খেতে এত বেশি মজা কি বলবো এক কথায়। এটা সালাদ চিপস, অনেক বেশি টেস্টি। আর প্যাকেটটা যেহেতু ছোট করে খোলা ছিল, তো আমি বলতেছি এটা তো ছোট করে খোলা হয়েছে, আর একটু বড় করে খোলো, এটা পুরাটাই খোলো। আর এই প্যাকেটগুলো খুলতে কিন্তু খুবই ভালো লাগে একদম। তো ছেলে আগে কখনোই চিপসের প্যাকেট খুলে নাই। আর এখানে প্লেটে ঢেলে দিছি এই কারণে, দেখা যায় কি বাচ্চারা কিন্তু প্যাকেট থেকেই খায়, চিপসের প্যাকেট থেকে। তো আমি যেহেতু সবসময় রাহানকে দিতাম প্লেটে, রাহিমকে দিতাম প্লেটে, আশাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ওরা শিখছে যে প্লেটে নিয়ে খাবে। তো এইভাবে বাচ্চাদের যেটা শিখাবেন না সেটাই কিন্তু বাচ্চারা শিখবে। তো ভালোই হয়েছে, একসাথে ওরা ভাই বোন মিলে ঢেলে সুন্দর করে খায়, তো আমার কাছে ভালোই লাগে। তো ওরা তিনজন খাচ্ছে মজা করে, দেখতেই পাচ্ছেন। তো বাহিরে গেলে কিন্তু এর ব্যতিক্রম, মানে বাহিরে গেলে দেখা যায় কি চিপসের প্যাকেট থেকে নিয়ে নিয়েই খায়, কিন্তু ঘরে যখনই খাবে আপনি চিপসের প্যাকেটে যতই দেন না কেন ওরা কিন্তু চিপসের প্যাকেটে খাবে না, ওরা প্লেটে নিয়ে ঢেলে তারপরে খাবে। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগে অনেক কিছু মায়েদের কাছ থেকে শিখে। তো অনেকে হয়তো বা এইভাবে দেন না, আমাকে হয়তো বা গাদা বলবেন কেন প্লেটে ঢেলে দিতে হবে। তো অনেকে তো অনেক কিছু বলেন, সেটা আসলে বলে লাভ নেই। তো যে কথাটা বলতেছিলাম সেটা হলো এই যে আমার তিনটা ছোট ছোট বাচ্চা, ওদের তো ভবিষ্যতে অনেক কিছু টাকা পয়সার অনেক দরকার আছে, সেটা আমি বলবো কিভাবে করে আমি সেভিং করি। আর এখানে হলো কিশমিশ, তো এটা হলো আমি আপনাদের ভাইয়াকে বলছি যে কিশমিশ নিয়ে এসো, আমার কিশমিশ শেষ হয়ে গেছে। তো রেগুলার কিন্তু আমি সকালবেলা, যেহেতু আমি প্রেগনেন্ট, আমি এমনি না প্রেগনেন্ট না থাকলেও আমি সকালবেলা দেখা যায় কিশমিশ, তারপরে বাদাম, খেজুর এগুলা খাই। আমি খাই, আমার পরিবারের সবাইকেই দেই, শুধু রায়হানকে ছাড়া। রায়হান খেতে চায় না, তো রায়হানের জন্য এক্সট্রাভাবে দেখা যায় কি ভুট্টা পাওয়া যায় কতগুলো ভাজা, তো সেটা আমি দেই ওকে কর্ন আর কি। তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি এটা বয়মে ঢালতে গেছি, তো দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে। এখানে হাফ কিলো কিশমিশ। তো এভাবে রাখলে না দেখা যায় 2-4টা খেয়ে পানি খেলে দেখা যায় সকালবেলা ভালো একটা মানে নাস্তা হয়ে যায়। তো এখন এখানে ঢালছি, বড় বয়মে ঢালবো পরে, আরও বাদাম আনবে, তারপর ওগুলো বেছে বেছে ঢালবো। আপাতত এই তো কিশমিশ এটার ভিতরে নিয়ে নিচ্ছি। তো পোলাও রান্না করলে, সেমাই রান্না করলে তো প্রয়োজন পড়ে। এগুলো আমাদের এক সপ্তাহের খোরাকও না, মানে এক সপ্তাহ হবে না এটা আমার কিশমিশ দেখা যাবে এর মাঝে আবার নিয়ে আসতে হবে। তো এইভাবে করে মানে অনেক প্রয়োজন পড়ে। আর আমি অল্প অল্প আনাই যেন ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়। আমি সবসময় চাইলে অনেকে আছে যে 5 কেজি, 3 কেজি, 2 কেজি অনেক কিছু নিয়ে আসে, আমি কিন্তু ওরকম করি না। আমি সব সময় হাফ কিলো যেন অপচয় না হয়, নষ্ট না হয়, ড্যামেজ না হয়, আমি সেই চিন্তা ভাবনা থেকে আমার যতটুকু প্রয়োজন অল্প কিছুদিনে সেই কয়েকটাই আমি করি, আনি। তো এখানে কিছু কিশমিশ নিচ্ছি, আমি পোলাও বসাবো, তো সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিশমিশটাও কিন্তু একসাথে দিয়ে ভেজে পোলাওটা বসিয়ে দিব। এটা হলো চিনি গুঁড়া চাল, দেশের থেকে পাঠানো হয়েছে, আমার শাশুড়ি পাঠাইছিল। তো আজকে চিনি গুঁড়া চাল রান্না করব, আর সাথে তো মুরগির মাংস রান্না করেছি। তো যে কথাটা ভাবছি, আমি এরকম কিছু না যে শুক্রবারে মুরগির মাংস রান্না করব, শনিবারে রান্না করব, কেউ অমুক দিন করব বা গরুর মাংস রান্না করব, না। আমার যেহেতু ছোট ছোট বাবু, আমি যখন দেখি যে বাচ্চাদের কিছু খেতে চায় না, তখন কিন্তু আমি পোলাও, গরুর মাংস বা মানে ওদের যেটা পছন্দ ওই খাবারটা আমি রান্না করি। আর আমি রেগুলার সব কিছু আমার বাচ্চাদের খাওয়াই মাশাআল্লাহ করে। আমি ওদের লাউ খাওয়াই, সবজি দিয়ে মুরগির মাংস রান্না করি, মাছ দিয়ে মুরগির মাংস, মাছ দিয়ে সবজি রান্না করি, মাংস দিয়ে সবজি রান্না করি, তারপরে দেখা যায় এমনি ভাজি করি, তারপর ডাল রান্না করি। আমি সব ধরনের খাবারই কিন্তু আমার বাচ্চাদের দিই। এখানে পোলাও বসানোর জন্য আমি যে সিস্টেমে দিই বসালাম সেটা আপনাদের একটু দেখাই, কারণ পেঁয়াজটা বেশি ভাজা লাগে না পোলাওর পেঁয়াজটা, তো এগুলো হালকা করে ভেজে নিব। আদাটা আমি চাক চাক করে কেটে দিছি যেন আদাটার একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো এইভাবে সহজ মনে হয়, দেখুন আমি খুব সুন্দর করে তাড়াতাড়ি করে কিন্তু রান্না করে ফেলতে পারি। এই তো পোলাওটাও দিয়ে দিছি, আর খুব সুন্দর গ্যারান আসে। আমি কিন্তু বাটার দেই, সবাই কিন্তু ঘি দিয়ে রান্না করেন, কখনো বাটার দিয়ে কিন্তু পোলাও রান্না করে দেখবেন আরও বেশি সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আমি দুধ পাউডার অ্যান্ড বাটার দিয়ে কিন্তু আমি পোলাওটা রান্না করি। তো যাই হোক, আমি বলে দিলাম, পুরো রেসিপিটা আর দেখাতে পারবো না। যাই হোক, যে কথাটা বলছি, আর এখানে লবণ দিয়ে দিছি। মূল কথাতে আমি চলে যাই যে লাখ লাখ টাকা কিভাবে আমি সঞ্চয় করি। অনেকেই ভাববেন যে কীভাবে করে আপু সঞ্চয়। তো আমি প্রথম যে কাজটা করি, আপনারা জানেন শারজা আমার একটা ফ্লাইট আছে, আমি একটা ফ্লাইট নিছি। তো ওই ফ্লাইটটা কি করে আমি ভাড়া দিছি যে ওইখান থেকে এমন যে প্রফিটটা আসে ওইটা আমি রেখে দিই। ওইটার থেকে দেখা যায় কোনো মাসে 1000 দারাম প্রফিট আসে। তো এখানে পোলাওটা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তো আমি যে কথাটা বলতেছিলাম, তো মেন কথা হলো যে আমি ওইখান থেকে যদি 1000 দারাম আসে বাংলা 30-35 হাজার টাকা, ওইটা কিন্তু আমি ওদের জন্য সেভিং রেখে দিই। ওইটা কিন্তু আমার ঘর ভাড়া, এখন যে আমি ঘর ভাড়া নিয়ে আসি ওইটাতে কিন্তু আমি দেই না। ওইটা আপনাদের ভাইয়ার ক্যাশ টাকা যে ইনকামগুলো হয় সেটা দিয়েই কিন্তু আপনাদের ভাইয়া ঘর ভাড়াটা দেয় এবং কারেন্ট বিলটা দেয়। আমি ওই টাকার থেকে হাতও লাগাই না। তো এরকম আমরা ছোট ছোট কিছু কাজ করে রাখছি যেখান থেকে যদি বাংলার 35,000 টাকা আসে, বাংলার দেখা যায় মানে এখানে 1000 দেরাম, এখানে 500 দেরাম, এরকম কিছু কিছু জিনিস আমাদের আসে যেখান থেকে 500, 1000, 1500 এরকম আসে। ওগুলো আমরা আলাদা সেভ করে রাখি আমার বাচ্চাদের জন্য, যে ভবিষ্যতে ওরা পড়ালেখা তো করবে, আমাদের ক্যাশ টাকা দিয়ে করবে। কারণ দেখা যায় কি যেটাই ভাঙবেন সেটাই ভাঙা হয়ে যাবে, তো প্রয়োজনই পড়ে। তো ওই জিনিসটা আমরা এভাবে রাখছি যেন ওইটার ভিতর হাত দিতে না হয়, এটা আমাদের সেভিং হয়। তো এইভাবে করে করে কিন্তু আমি সেভিং করি। তো দেখা যায় মাসে লাখ টাকা, কোনো মাসে 1.5 লাখ টাকা, কোনো মাসে এর থেকে কম, এরকম করে সেভিং হয়। আর এই সেভিংগুলো কেন রাখি, যে আমার সন্তানের দেখা যাবে ভবিষ্যতে পড়ালেখা তো করতেছে, অনেক সময় অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়বে, অনেক কিছু প্রয়োজন পড়ে বাচ্চাদের সময়ের সাথে। আর সব কিছুই কিন্তু সময়ের সাথে অনেক বেশি দাম হতে থাকে, দাম বাড়তে থাকে। তো এইভাবে করে কিন্তু সেভিং করি। হয়তো অনেকে আরও বেশি সেভিং করেন বা অনেকে পারেন না, বা আমি চেষ্টা করি তো সেখান থেকে কিছু সঞ্চয় করা বা সেভিং করা। তো আসলে কি হায়াত মত রিজিক সবই আল্লাহর হাতে, এটাও কিন্তু ভুলার কথা না, বা এটাও মানে মিথ্যা বলতে পারবো না, বা এটা না এটাও বলতে পারবো না, কারণ রিজিকের মালিক রাজ্জাক। তারপরেও কি দেখা যায় কি একটু একটু সেভিং রাখতে হয় সবসময়, আপদে বিপদে প্রয়োজনে অনেক সময় প্রয়োজন পড়ে, প্রয়োজনে কখন বিপদ চলে আসে বলা যায় না, শুধু আল্লাহ ভালো জানে। তো সেই ক্ষেত্র চিন্তা করে আমরা মানে কিছু সেভিং রাখি এভাবে করে। তো আপনিও চাইলে আপনার সংসারের একটা কিছু দেখা যায় কি, আমি এখন 1 বেডরুম হল নিয়ে আসি, আমি চাইলে এখন হয়তো বা 2 বেডরুম 3 বেডরুম হল নিয়েও থাকতে পারবো। তারপর আমি চেষ্টা করি যে এখন যেহেতু আমি বিদেশে আসি, তাহলে আমি কেন এত টাকা নষ্ট করব, কোনো প্রয়োজন নাই। আমি এই যে যেত জিনিস কিনবো, আমার যদি আমি কখনো দেশে চলে যাই এগুলো ফেলে দিয়ে যেতে হবে। বাট এখন আমার বাচ্চারা ছোট, কেন আমি অনেক সুন্দর সুন্দর অনেক বেশি বেশি জিনিস কিনবো, বাচ্চারা নষ্ট করবে, তারপর আমার এই টাকাগুলো নষ্ট হবে কেন? ওই টাকাগুলো আমি সঞ্চয় করার চেষ্টা করি, সেভিং করার চেষ্টা করি। তো সব সময় এই চিন্তাটা আমি করি, এই চিন্তাধারা করে কিন্তু আমি চলি। তারপরে দেখা যায় যে আমার মাসে কিছু টাকা জমাতে পারি। আর এখানে তো আমার ছেলে স্পাইডারম্যানের ড্রেস পরছে, দেখতেই পাচ্ছেন ওর বাবা নিয়ে আসছে। আর বাচ্চাদের যেটা প্রয়োজন সেটা তো প্রয়োজনই, কারণ ওইটা তো আপনি এড়াতে পারবেন না। তারপর আপনার কিছু কিছু জিনিস সঞ্চয় করার জন্য একটু কষ্ট তো করতেই হবে। যেমন দেখা যায় যে ওই টাকাটা আনলে আপনি সংসারে ঢেলে দিলেন, অনেক কিছু খরচ করলেন, অনেক উল্টাপাল্টা চললেন। তো দেখা যায় মানুষ চললে মানে লাখ টাকাও খরচ করে চলতে পারে, মানুষ চললে কিন্তু অল্প কিছু টাকা দিয়েও চলতে পারে, সংসার চালাতে পারে। তো এটাই সিস্টেম, আসলে আমরা এইভাবেই চলি। হ্যাঁ, আমি এখন চাইলে 2 বেডরুম নিয়ে 3 বেডরুম নিয়ে থাকতে পারতাম, তো আমি যেই কয়দিনই এটার ভিতরে থাকতে পারি থাকি না, সমস্যা কি। হ্যাঁ, গরম চলে গেলে হয়তো বা আমি আর একটু বড় ঘর নেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ নিব। তো কিন্তু এত বেশি বড় নেব না, যেমন মাঝে মাঝে আপনাদের ভাইয়া বলে যে অনেক বড় ঘর দেখে আসে, আমাকে বলে এটা নেই, তো আমি বলি না, কোনো মানে বাড়তি কেন খরচ করবো, যেটা খরচ করো আমার সন্তানের পিছে করবো বাড়তি খরচ, যেটা এই ঘর এটা সেটা, এত ফুটাঙ্গিরি করে আমি চলি না। যেটা সত্যি কথা, অনেকে বলেন যে এটা সেটা, আমার বাচ্চাদের খাবার আমি যেটা প্রয়োজন পড়ে ওইটা আমি অবশ্যই করব। আমার বাচ্চাদের যেই জিনিসগুলো পড়ালেখার এটা সেটা ওগুলো আমি অবশ্যই করব। যেটা প্রয়োজনের বাইরে শুধু আলতু ফালতু যে খরচটা, অনেক বড় ফ্লাইট নিয়ে নিলাম, এটা করলাম ওইটা করলাম, কালকে কি হবে আমরা নিজেও জানি না কখন কি হবে। তো সেই জিনিসগুলো আমি চিন্তা করি। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপু বাড়িতে তাহলে তোমাদের শ্বশুর বাড়িতে তোমার খরচ ঠিক মতো দেয় কিনা। আমার শ্বশুর বাড়িতে আমি একটা কথা বলে দিই, আপনাদের ভাইয়া কে আমি এখন পর্যন্ত মানা করি নাই দিও না বা করো না। কুরবানির থেকে শুরু করে যত খরচ আছে তার ভাই বোনের বা আত্মীয় স্বজনের যে খরচই হয়, আপনাদের ভাইয়া কিন্তু সব খরচই দেয়, ঠিক আছে? ওটা তো আমার নিষেধও নাই বা আমার কখনো কোনো দিন আমি বলি না যে কেন দিবা বা উনিও কেন দিবে না। একটা মা সন্তানকে জন্ম দেয়, অবশ্যই তাকে দেখশন করতে হবে, তাকে টেক কেয়ার করতে হবে, এই কথাটা আমি ক্লিয়ার করি। তো এটা অবশ্যই তার ভাই বোনের পরে তার বিপদ আপদ দেখতে হয়, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো এই ছাড়া যে টাকাটা আমাদের থাকে ওইটা আমরা ওই যে বললাম না ওইভাবে সেভিং করি, ওই আমাদের ক্যাশ টাকার থেকেই দেওয়ার চেষ্টা করি, কার কি প্রয়োজন পড়লো, কার কি লাগে না লাগে, তো এইভাবেই। তো প্রবাসীরা কখনোই কিন্তু এরকম হয় না যে সব কিছু সেভিং করে ফেলবো, সব কিছু রেখে দিব, সব কিছু ইয়ে করবো, তাহলে প্রবাসীরা অনেক কোটি কোটি পয়সার মালিক হয়ে যেত সব সময়। কিন্তু ওইটা সবসময় প্রবাসী সবাইকে দিয়ে তারপর নিজের কিছু সেভিং রাখে অনেক কষ্টের পর। তো অনেক কথাই বললাম, বাচ্চাদের খাবার খাওয়ালাম, সাথেই তো এখন আমার জন্য ব্রেড করে নিচ্ছি। তো বিকালের নাস্তা বলতে পারেন। তো ডিম দিয়ে ব্রেড আমার খুবই ভালো লাগে, বাটার দিয়ে খেতে এত সুন্দর, মানে এত বেশি ভালো লাগে। আমি তো বললাম এবার প্রেগনেন্ট হওয়ার পরে আমি মিষ্টি খুবই খেতে পছন্দ করি, আর বাটারটা কিন্তু হেলদি হয়, তার জন্য কিন্তু আমি বাটার বেশি বেশি দিয়ে খাই। আমি বাটার সব সময় বেশি খাই, ইদানিং তো বাটার এত ভালো লাগে আমার কাছে মনে হয় আমি এমনিই খেয়ে ফেলতে পারবো, যেটা সত্যি কথা। তো যাই হোক, এই কথাগুলো আপনাদের সাথে বলার ছিল, শেয়ার করলাম। তো অনেকে বলেন যে আমার ছোট ছোট চারটা বাবু, ওদের কি হবে, কিভাবে কি করব। আমি একটা কথাই বলি, রিজিকের মালিক রাজ্জাক। যদি সন্তান আল্লাহ চারজন দিছে, এই সন্তানদের খাবার খোরাক সব কিছুই আল্লাহ দিয়ে রাখছে, সবাই রিজিক সবার সাথে। আর রিজিক কিন্তু চাওয়াও যায়, আল্লাহর কাছে ভালো ভালো দোয়া করে কিন্তু দোয়া পরে দোয়া করে রিজিক চাওয়া দরকার। তো মনে মনে জিকির করে কিন্তু রিজিক চাওয়া দরকার, নামাজ পড়ার সময় রিজিক চাওয়ার দরকার। তো আল্লাহই দিবে সবার রিজিক, কিন্তু রিজিকের মালিক রাজ্জাক, তো উনিই দিবেন। কার জন্য কি রাখছে, কার নসিবে কি রাখছে, শুধু আল্লাহ পাকই রাখছে। এই তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে সব ধরনের বাদাম নিয়ে আসছে আপনাদের ভাইয়া, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর এটা আমি সুন্দর করে ছিলে তারপরে আর কি কচলিয়ে কচলিয়ে ছিলে চালনি দিয়ে ছেলে এখন আমি নিয়ে নিলাম। তো এখানে কিছু বাদাম পড়ছে, এগুলো আমি এখন উঠিয়ে নিব। তো আমি এই যে সকালে নাস্তাগুলো রেডি করে রাখছি, কারণ আমার ওই যে যখন মানে ঘুম থেকে উঠি ব্রাশ করে এসে এই বাদাম খেয়ে কিছু পানি খেলে আর আমার নাস্তা একটা হয়ে যায়। বাবুদের বলেন, আমার বলেন, আপনাদের ভাইয়া, সবারই একটা অভ্যাস। আর এটা হেলদি খাবার, তারপর ফ্রুট খাই, তারপরে দেখা যায় পাশাপাশি একটার পর একটা নাস্তা চলতে থাকে। তো আমার নাস্তা করার সিস্টেমই এইটা, যেহেতু এখন আমার বাচ্চারা স্কুলে যায় না, তো আমার মানে ওরকম কোনো সমস্যা পড়ে না। তো একজন আপু হয়তো আমার ভিডিও নতুন দেখছেন, জিজ্ঞেস করছেন যে আপু তোমার ছেলে কয়টা মেয়ে কয়টা? তো আমার 3 ছেলে 1 মেয়ে, আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন। আর এখন যদি আমার একটা মেয়ে হয় তাহলে তো আরও বেশি ভালো হবে। এখানে ওই যে কিশমিশগুলোও কিন্তু ঢেলে দিলাম। তো আপনাদের ভাইয়াকে বলার সাথে সাথে কিন্তু এগুলো নিয়ে আসছে।
তো এখন বলছে যে কাজু আর পাস্তা বাদাম নিয়ে আসবা, এটা ঘরে নাই, তো ওইটাও নিয়ে আসবে, দেখা যাবে। তো বললে কিন্তু আপনাদের ভাইয়া কী কী প্রয়োজন নিয়ে আসবে। এগুলো আমাদের এক সপ্তাহের খাবার ধরতে পারেন। তো এক সপ্তাহ পর আবার হয়তো এটা ভরে যাবে বয়মটা। তো খুবই ভালো লাগে, আগেরকার মানুষ হয়তো বা মুড়ি তারপর চানাচুর এটা সেটা দিত, এখন আমরা এই যে নতুন <laughs> পদ্ধতি বলতে পারেন, তারপরে মিষ্টি কুমড়ার বিচি, তো অনেক কিছু খাওয়া যায়। কিন্তু আমাদের পছন্দ হলো এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন ডাবলি, তারপরে ওই যে ভুট্টা, তারপরে হলো বাদাম, তারপরে কিশমিশ, এগুলো আমাদের পছন্দ। সাথে খেজুর, খেজুর আমি আরেকটা বয়মে ঢুকিয়ে নিব। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন কিশমিশ আর কি কি আছে। তো অনেক ধরনের খাবারই কিন্তু খাওয়া হয় সকালবেলা নাস্তার জন্য, কিন্তু এটা হলো লাইট খানা। এটা খেয়ে 2 গ্লাস পানি খেলে আপনার মনে করেন গ্যাসের সমস্যা হবে না, শরীর দুর্বল লাগবে না, ক্লান্ত লাগবে না, সেটাই আর কিছু না। আর ওই যে পপকর্ন, ওইটা হলো আমার ছেলের জন্য বিশেষ করে। তো এখানে খেজুরটাও ভরে নিলাম, ভরে নিব মানে দেখতেই পাচ্ছেন। তো খেজুরের বয়মটা আমি ধুয়ে নিচ্ছি। দেখা যায় কি খেজুর নিলে না আঠালো হয়ে যায়, যতই আমি পরিষ্কার করে বয়মে ভরি, আমি সব যতবারই বয়মে খেজুর ভরি তা আমি পরিষ্কার করেই ভরি। আর কিছুদিন আগে দেখছেন আমার আম্মু মনে হয় 15-20 দিন আগে হয়তো বা খেজুরগুলো পাঠাইছে আয়শার জন্মদিনের সময়। তো এখন মানে আয়শার 3 বছর পূরণ হওয়ার পর, তো দেখেন এক মাসও হয়নি আমার কিন্তু 2.5 থেকে 3 কেজি খেজুর শেষ হয়ে গেছে। তো এইভাবে সবাই খাওয়ার চেষ্টা করবেন, খেজুরে কিন্তু রক্তশূন্যতাও কমায়। বাচ্চা পেটে থাকলে তো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, যে দুর্বল সেও খেজুর খাওয়ার চেষ্টা করবেন, অনেকে খেতে পারেন না। যাই হোক, অনেক মনের কথা শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পরিবারের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অনেকে অনেক কথা বলেন যেটা আমি মাইন্ডে নেই না। অনেকে একজন আমাকে কমেন্ট করে বলছেন যে আপনার হাজব্যান্ড সাইকো নাকি, যে এত এত বাচ্চা নেয়, তার কি কোনো হুঁশ নাই। তো আমি সেই কথাটার উত্তর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে দিব ইনশাল্লাহ। কারণ আজকে যদি ভিডিওটার উত্তরটা দিতে চাই দেখা যাবে যে অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আর আজকে মানে উত্তরটা দিব না। আর এখানে খেজুরগুলো ভরার পরে দেখুন কত সুন্দর লাগতেছে।